Hare Krishna, Radhe Radhe. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার গোপাল সোনার আশীর্বাদে আমি খুব ভালো আছি আর তোমাদের ভালোবাসায়। আজকে যেই জন্য ভিডিওটা বানাচ্ছি, অবশ্যই বন্ধুরা তোমাদেরকে একটা অনুরোধ করব, ভিডিওটা কেউ স্কিপ করো না, ফুল ওয়াচ করে ভিডিওটা দেখো, নাহলে হয়তো বুঝতে পারবে না। তো যেই কারণে আজকে ভিডিওটা বানাচ্ছি সেটা হলো, আজকে একটা দিদিভাইকে তুলসী গাছে জলদান করার মন্ত্র দেখলাম আর কি ভিডিওতে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দিদিভাইটা বলছে যে এই মন্ত্রটা সেটা একদম ভুল মন্ত্র, একদম ঠিক না। তো তোমরা যদি না কেউ জেনে থাকো, তোমাদের কাছে আমি সেই জন্য আজকে ভিডিওটা নিয়ে আসলাম। তো ভুল জিনিস, আমাদের সামান্য একটা খাবার জিনিস যদি খারাপ হয়ে যায়, সেটা কি আমাদের খেতে ভালো লাগে? একদম ভালো লাগে না বন্ধুরা। সেরকম ঠিক কোনো জিনিস ভগবানকে বলো, মানুষের মধ্যে বলো, সঠিকটাই সবসময় আমরা নিয়ে আসার চেষ্টা করি। তো দিদিভাইটা তুলসী গাছে জল দান করছে, মন্ত্রটা কি বলছে জানো? তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থান। এটাই নাকি তুলসী গাছের জল ঢালার মন্ত্র। একদম না বন্ধুরা। তো আমি প্রথমে বলেছি দিদিভাইটাকে আমি উদ্দেশ্য করে ভিডিওটা বানাচ্ছি না, দিদিভাইটা ভুল ভিডিও বানিয়েছে, আমি সেই জন্যই। কারণ প্রথমেই বললাম যে ভুল বলো ঠিক বলো, ছোট থেকে বড় সবাই শিখবে, তো সেই কারণে আমি ভিডিওটা বানালাম। তো তুলসী গাছে জল ঢালার মন্ত্র দেখো বন্ধুরা, শোনো। গোবিন্দ বল্লভাম দেবী ভক্তি চৈতন্যকারিণী সম্পয়ামি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এটা হচ্ছে তুলসী গাছে জল ঢালার মন্ত্র। তোমরা যদি না সেটাও বলতে পারো, যদি না কারো মনে থেকে থাকে, তো তোমরা এটাও বলতে পারো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এতেই তুলসী দেবী তুষ্ট। কারণ একটা জিনিস জেনে থাকবে, তুলসী আর ভগবান শ্রীকৃষ্ণ এরা দুজন দুজনের খুবই আপন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, রাধে।